আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, মিশরের বাদশা যখন জানতে পারলেন হযরতে ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নির্দোষ এবং জুলেখা অপরাধী, তখন বাদশা অর্ডার করলেন যে অত্যন্ত সম্মান এবং মর্যাদার সাথে ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কারামুক্ত করে এই রাজ দরবারে নিয়ে আসা হোক। তখন হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কারামুক্ত করে তার দরবারে অর্থাৎ বাদশার দরবারে নিয়ে আসলেন এবং বাদশাহ বলেছিলেন যে আজ আপনি আমার কাছে সবচেয়ে সম্মানিত এবং বিশ্বস্ত ব্যক্তি। এই বিষয়টি আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 13 পারা সূরা ইউসুফ এর 54 নং আয়াতে বর্ণনা করেছেন। ওয়াকালাল মালিকু উতুনি বিহি, মিশরের বাদশা বললেন যে তাকে আমার কাছে নিয়ে আসো, অর্থাৎ ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কারামুক্ত করে আমার কাছে নিয়ে আসো। আস্তাখলিসুহু লিনাফসি, আমি বিশেষভাবে তাকে আমার কাজের জন্য রেখে দিব। ফালাম্মা কাল্লামাহু, অতঃপর যখন মিশরের বাদশা ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বললেন, ক্বালা ইন্নাকাল ইয়াওমা লাদাইনা মাকিনুন আমিন, তখন বাদশা বলল, আজ আপনি আমাদের নিকট অতিশয় সম্মানী এবং বিশ্বাসী। আমার প্রিয় ভাইরা, পর্দার অন্তরালের মা ও বোনেরা, হযরত ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে কেনান থেকে তার বৈমাত্র ভাইয়েরা সেখান থেকে তাকে হত্যা করার চেষ্টা করলো, সর্বশেষ তাকে পরিত্যক্ত কূপের মধ্যে ফেলে দিল। মিশরগামী একটি কাফেলা তাকে উদ্ধার করলো এবং আজিজে মিশরের কাছে তাকে গোলাম হিসাবে বিক্রি করলো। সেখানে তিনি প্রতিপালিত হইলেন। যখন তিনি যৌবনে পদার্পণ করলেন তখন আজিজে মিশরের স্ত্রী অর্থাৎ জুলেখা তার প্রতি খুব প্রস্তাব দিল। সে রাজি না হওয়াতে তাকে তারা অন্যায়ভাবে কারাবন্দী করলো। সেখানে তিনি বছরকে বছর কাটালেন এবং সর্বশেষ যখন বাদশাহ তদন্ত সাপেক্ষে যাচাই বাছাই করে দেখলেন সে সম্পূর্ণ নির্দোষ, তখন রাজকীয়ভাবে সম্মানের সাথে তাকে রাজ দরবারে নিয়ে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি কাউকে এরকম উচ্চ মাকামে পৌঁছাতে চান এভাবেই করে থাকে। আমার প্রিয় ভাইরা, বাদশাহ তাকে তার নিজের কাজের জন্য অর্থাৎ পরামর্শক হিসাবে তার কাছে রেখে দিলেন। ইতিমধ্যে আজিজে মিশর মৃত্যুবরণ করলেন।
যখন আজিজে মিশর মৃত্যুবরণ করলেন, তখন সেই পদে লোক নিয়োগ দেওয়ার জন্য জনসভা ডাকলেন। তখন ইউসুফ আলাইহিস সালাম বলেছিলেন,
ক্বালা জাআলনি আলা খাজাইনিল
আরদ, আপনি আমাকে এই মিশরের অর্থাৎ এই শহরের খাদ্যমন্ত্রী হিসাবে নিযুক্ত করুন।
ইন্নী হাফিজুন আলিম,
নিশ্চয়ই আমি উত্তম রক্ষক এবং সুবিজ্ঞ, অর্থাৎ আমার এই বিষয়ের উপরে অনেক অভিজ্ঞ রয়েছে, অর্থাৎ আমাকে এই খাদ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হোক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াকাযালিকা মাক্কান্না লিইউসুফা ফিল আরদ,
আর এরূপে আমি ইউসুফকে দেশের উপর ক্ষমতাবান করে দিলাম।
ইয়াতাবাওয়াউ মিনহা হাইসু ইয়াশা,
যেন সে তাতে যেখানে ইচ্ছা বসবাস করতে পারে।
নুসিবু বিরহমাতিনা মান নাশা,
আমি যাকে ইচ্ছা স্বীয় অনুগ্রহ দান করি।
ওয়ালা নুদিউ আজরাল মুহসিনিন,
এবং নেককারদের কর্মফল বিনষ্ট করি না।
ওয়ালা আজরুল আখিরাতি খায়রুল লিল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন,
এবং আখিরাতের পুরস্কার ইমানদার ও মুত্তাকিদের জন্য অনেক বেশি উত্তম। ইনশাআল্লাহ বাকি আলোচনা পরবর্তী খণ্ডে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।